আড়িয়াদহে মা ছেলেকে মারধরের ঘটনায় গ্রেপ্তার জয়ন্ত সিং এর একের পর এক ঘটনা সামনে আসছে। পুরনো ভাইরাল ভিডিওকে হাতিয়ার করে শাসক দলের ঘনিষ্ঠ এই তৃণমূল নেতার বিরুদ্ধে নানা অভিযোগ সরকারকে বিঁধছে বিরোধীরা। কিন্তু গ্রেপ্তারের পরও জয়ন্ত সিং রয়েছে কিন্তু খোশ মেজাজেই। হাঁটা চলা সবকিছুতেই জয়ন্ত সিং কিন্তু একেবারে রাজকীয় হালেই রয়েছে। পুলিশের গাড়ি করে থানায় নিয়ে যাওয়ার সময় একেবারে আগের মতোই মেজাজ রয়েছে তার।
তো তোমাকে ছাড়ানো হলো তো, হুমকি ফোন গেছে, গুলি করে খুন করে।
পুলিশের গাড়ি থেকে নেমে পুলিশের হাত ধরে একদম কনফিডেন্ট ভাবেই হাঁটতে দেখা গিয়েছে তাকে।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে আসছে, সেটা কি কোনো কারণে মনে হচ্ছে ষড়যন্ত্র?
উল্টে সঙ্গে থাকা পুলিশকেই বরং মিউ মিউ করতে দেখা গিয়েছে জয়ন্তর সামনে। আড়িয়াদহ কামারহাটি এলাকার ত্রাস জয়ন্ত। প্রসঙ্গত, আড়িয়াদহতে মা ও ছেলেকে মারধরের ঘটনায় সাত দিন হয়ে গেল জয়ন্ত গ্রেপ্তার হয়েছে। প্রথমে তিন দিনের পুলিশে হেফাজত, তারপর দুদিনের জেল হেফাজত, তারপরেই চলে আসে একের পর এক ভয়ঙ্কর ভিডিও। ফের নতুন করে মামলা রুজু করা হয়। বৃহস্পতিবার এগারোই জুলাই ব্যারাকপুর আদালতে তুললে জয়ন্তকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন মহামান্য আদালত। এরপর আদালত থেকে নিয়ে আসা হয় বেলঘরিয়া পুলিশ স্টেশনে। কিন্তু এ তো ঘটনার পরও হাবভাবের কোনো পরিবর্তন হয়নি কিন্তু তার। নিজেই পুলিশের গাড়ি খুলে নামছে, একা একাই থানায় ঢুকছেন। ভাবটা এমন যেন কিছুই হয়নি। জয়ন্তর গ্রেপ্তারের পরও এই অ্যাটিটিউড মনে করিয়ে দিচ্ছে সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত শাহজাহান শেখের কথা।
জানেন, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে আসছে, সেটা কি কোনো কারণে মনে হচ্ছে ষড়যন্ত্র?
একইভাবে চোপড়া কাণ্ডে ধৃত জেসিবিকেও আমরা তালিকায় রাখতে পারি, কারণ শাহজাহান ও জেসিবি দুজনেই ধরা পড়ার পর তাদের শারীরিক পরিভাষা বিন্দুমাত্র বদল আসেনি। জেসিবিকেও রীতিমতো খোশ মেজাজেই পুলিশের গাড়ি থেকে থানায় ঢুকতে দেখা গিয়েছিল। ভাবটা এমন, পারলে পুলিশই তাকে স্যালুট করে। আর শাহজাহান শেখের বেলাতেও গ্রেপ্তারের পর বেশ কিছুদিন শাহজাহান শেখকেও দেখা গিয়েছিল খোশ মেজাজেই চলাফেরা করতে। পরে অবশ্য রাজ্য পুলিশের হাত থেকে সিবিআই হেফাজতে যাওয়ার পর শাহজাহান অনেকটাই গুটিয়ে যান। এমনকি প্রিজন ভ্যানে করে আদালতে হাজার হাজিরা দেওয়ার সময় স্ত্রী ও মেয়ের হাত ধরে কেঁদে ফেলতেও দেখা যায় তাকে। বিরোধীদের প্রশ্ন, শাসক দলের ছত্রছায়ায় থাকার কারণেই দীর্ঘদিন ধরে নানা ধরনের অপরাধমূলক কাজকর্ম করেও ছাড় পেয়ে গিয়েছিল এই শাহজাহান, জেসিবি ও জয়ন্ত সিং এর মতো নেতারা। তাই তাদের হাঁটা চলা, শরীরী ভাষায় একটা ঔদ্ধত্য এসে গিয়েছে। যদিও জয়ন্ত সিং এর ক্ষেত্রে পুলিশের দাবি, এর আগেও নানা অপরাধমূলক কাজকর্মে লিপ্ত থাকার জন্য জয়ন্তকে পাঁচবারের বেশি গ্রেপ্তার করা হয়েছে। তাই সেই অর্থে এক কথায় দাগি আসামি সে।
এটা কি কোথাও গিয়ে মনে হয়, এটা কি কোথাও গিয়ে মনে হয় ষড়যন্ত্র? একের পর এক ভিডিও প্রকাশ্যে আসছে তোমাকে নিয়ে, যখন তুমি ছিলে তখন কিছু হয়নি। হ্যাঁ,
পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংকে না ছাড়া হলে সাংসদ সৌগত রায় বা বিধায়ক মদন মিত্রকে গুলি করে হত্যা করার হুমকি প্রসঙ্গে মুখ খোলেন পার্থ ভৌমিক। তিনি বলেন, পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখতে পারেন। যে পুলিশ প্রশাসন বিহার থেকে দুষ্কৃতী ধরে আনতে পারে, সেই পুলিশ প্রশাসন নিশ্চয়ই এমন ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। পার্থ ভৌমিক তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
এটা পুলিশ প্রশাসন দেখবে, নিশ্চিতভাবে দেখবে। যদি সৌগত রায় আর মদন মিত্রকে কেউ হুমকি দিয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে এটা পুলিশ এটা পুলিশ প্রশাসন দেখবে। আপনি পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখুন। পুলিশ প্রশাসন যদি বিহার থেকে জেল থেকে কাউকে নিয়ে আসতে পারে, কে হুমকি দিয়েছে সে ফোনটা ওরা বার করে নিতে পারবে।
প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে খবরের শিরোনামে থাকা আড়িয়াদহ, আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং, তার বিরুদ্ধে ওঠা অভিযোগের তালিকা দীর্ঘ। খাটাল মালিক থেকে আড়িয়াদহের ডন, সরকারি জমি দখল করে বিলাসবহুল পেল্লায় বাড়ি, কিভাবে রাতারাতি বদলেছিল জয়ন্তর জীবন। এক বছরে আড়িয়াদহে বিলাসবহুল বাড়ি, খাটাল মালিক থেকে আড়িয়াদহের ডন, চরচর করে উঠছে মদন ঘনিষ্ঠ আড়িয়াদহের ডন জয়ন্ত সিং এর গ্রাফ। আর aaj tak বাংলার খোঁজ খবর নিয়ে তার সেই বিলাসবহুল বাড়ির সামনে পৌঁছে গিয়েছিল। আমাদের ক্যামেরায় উঠে এসেছে তার সেই বাড়ি ও এলাকার ছবি। কিন্তু প্রশ্ন, কে এই জয়ন্ত সিং? জানা গেছে উত্তর চব্বিশ পরগনার আড়িয়াদহের মৌসুমী মোড় থেকে কিছুটা এগিয়ে প্রতাপ রুদ্র লেন, সেখানেই পুকুর লাগোয়া একটি বিতর্কিত জমিতে গড়ে উঠেছে জয়ন্ত সিং এর বাড়ি। বাড়ির ভেতরে দাঁড়িয়ে দামি গাড়ি, জনবসতিপূর্ণ এলাকায় সেই বাড়িতে দেপে চলছে খাটাল। এদিন নতুন যে বিশাল বাড়ি তা নাকি হচ্ছে সরকারি জমির ওপর। কয়েক বছর আগেও নাকি সেখানে খেলতো এলাকার খুদেরা। এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
আড়িয়াদহ কাণ্ডে ইতিমধ্যে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে এবং একের পর এক কুকীর্তির কথা ফাঁস হচ্ছে কিন্তু এই মূল অভিযুক্ত জয়ন্ত সিং এবং তার সাগরেদদের বিরুদ্ধে। এবং ইতিমধ্যে বিভিন্ন ঘটনা সামনে এসেছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে সে সমস্ত ভিডিও, এবং যেখানে দেখা যাচ্ছে যে কোথাও বিবস্ত্র করে কোনো নাবালিকা নাবালককে মারধর করা হচ্ছে এবং আবার কোথাও চুরির অপবাদ দিয়ে চ্যাংদোলা করে কোনো ব্যক্তিকে মারধর করা হচ্ছে উইকেট দিয়ে। পাশাপাশি মা ছেলেকেও মারধরের অভিযোগ সামনে এসেছে এবং সিসিটিভি ফুটেজও সেই সমস্ত ছবি ধরা পড়েছে। এবং এরপরই কিন্তু নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন এবং ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং শুধু জয়ন্ত সিং না, জয়ন্ত সিং এর তার যারা সাকরেদ ছিল তাদেরকেও ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং সকলেই রয়েছে পুলিশি হেফাজতে। এবং ইতিমধ্যেই পুলিশের কাছ থেকে মুক্তি পাওয়ার দাবিতে, তাকে ছেড়ে দেওয়ার দাবিতে এলাকার যে সাংসদ, দমদমের যে তৃণমূল সাংসদ সৌগত রায়, তাকে কিন্তু মানে ফোন করে তাকে হুমকি দেওয়া হয়, খুনের হুমকি দেওয়া হয়। এবং এরপরই কিন্তু রাজ মানে এই ঘটনাকে কেন্দ্র করে, আড়িয়াদহ ঘটনাকে কেন্দ্র করে একটা অন্য মাত্রা নিয়েছে। আমরা দেখলাম যে গতকালকে যখন এই যে জয়ন্ত সিং, তাকে যখন সকালবেলা বেলঘরিয়ার থানার লকআপ থেকে তাকে যখন সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয় যে মেডিকেল চেক আপের জন্য, সেই চেক আপ করে তিনি যখন আবার ফিরে আসেন তাকে তখন প্রশ্ন করা হয় যে তার বিরুদ্ধে যে এরকম অভিযোগ উঠছে এবং তিনি যখন জেলের বাইরে ছিলেন, অর্থাৎ কয়েকদিন আগেও, কয়েক সপ্তাহ আগেও, তখন কিন্তু এইসব ঘটনা আসেনি। তিনি যখন জেলে গেলেন, অর্থাৎ পুলিশে হেফাজতে গেলেন, তাকে যখন গ্রেপ্তার করা হলো, তারপরে কিন্তু একাধিক এরকম ধরনের ভিডিও সামনে আসছে। তো এই প্রসঙ্গে তার কি মতামত, কিন্তু তিনি একটি শব্দ কিন্তু ব্যয় করেননি। শুধু তাই নয়, তাকে মুক্তির দাবিতে বা জেল থেকে ছাড়ানোর দাবিতে একটা যে সৌগত রায়, তাকে যে খুনের হুমকি দেওয়া হয়েছে সে সম্পর্কেও তাকে প্রশ্ন করা হয়েছিল, সে সম্পর্কেও একটা উত্তর তিনি দেননি। এবং আমরা দেখলাম কালকে যখন তাকে চেক আপ করে, মেডিকেল চেক আপ করে তাকে যখন বেলঘরিয়া থানার লকআপে নিয়ে আসা হয়, তখন কিন্তু খুব নির্লিপ্ত লাগছিল। এবং তিনি যে তার যে পুলিশের গাড়ি, সেই পুলিশের গাড়ি থেকে তিনি একা একা নামে এবং তার সাথে কোনো সিকিউরিটি সেই সময় ছিল না এবং তার হাতে কোনো হাত করাও ছিল না, এমনকি পুলিশকেও তার হাত ধরতে দেখা যায়নি। অবশেষে সংবাদ মাধ্যমের মুখ মানে কে দেখেই তড়িঘড়ি জয়ন্ত সিং নিজেই পুলিশের হাত ধরেন। মানে থানা থেকে থানায় তিনি যখন ঢুকছিলেন বা পুলিশের গাড়ি থেকে তিনি যখন নামছিলেন তখন কিন্তু বেশ ঔদ্ধত্য লাগছিল। মানে এই ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড় শুরু হয়েছে, পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসেছে, মুখ্যমন্ত্রী কে বয়ান দিতে হচ্ছে, কিন্তু তারপরেও কোনো মাত্র মানে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো মানে উদ্বেগ বা কোনো চিন্তিত এই ব্যাপারটা কিন্তু দেখা যায়নি অন্তত এই জয়ন্ত সিং এর ইয়েতে মুখে চোখে। তো এরকম একটি ঔদ্ধত্য ছবি সামনে আসার আমরা দেখতে পেলাম এবং সেখান থেকে পরিষ্কার যে এই ঘটনার কোনো উত্তাপ কিন্তু তার কাছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।